গতকাল অর্থাৎ ২২শে মার্চ শনিবার সন্ধ্যায় Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হল ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন অফ জার্নালিস্টের Durgapur শাখার বার্ষিক সাধারণ সভা। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি প্রজ্ঞানন্দ চৌধুরী, রাজ্য সম্পাদক দীপক রায়, সংগঠনের Durgapur শাখার সভাপতি সঞ্জয় দে, সাধারণ সম্পাদক অয়ন মুখার্জি, মুখ্য পরামর্শদাতা প্রশান্ত দাস সহ সংগঠনের অন্যান্য সমস্ত সদস্য ও সদস্যরা। জানা গেছে, গত ২০২৪ সালের ৩রা ফেব্রুয়ারি Durgapur এর সৃজনী হলে অনুষ্ঠিত হয়েছিল West Bengal Union of Journalist Durgapur শাখার বার্ষিক সাধারণ সভা। আর এটি ছিল Durgapur শাখার ২০তম বার্ষিক সাধারণ সভা। এছাড়া ২০২৪ সালের ৪ঠা ফেব্রুয়ারি Durgapur এর সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়েছিল ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন অফ জার্নালিস্টের রাজ্যের বার্ষিক সাধারণ সভা। এদিন সংগঠনের রাজ্য সম্পাদক ও সভাপতি Durgapur শাখার কাজকর্মের প্রশংসা করে বলেন, Durgapur শাখা বর্তমানে অন্যান্য শাখা থেকে অনেকটাই এগিয়ে, এখানে খুব ভালো কাজ হচ্ছে। এছাড়াও এদিন তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে সংগঠনের নানান গুরুত্বপূর্ণ দিক উপস্থিত সদস্যদের সামনে তুলে ধরার পাশাপাশি সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কি কি করণীয় সেই পরামর্শ দেন। এছাড়াও সংগঠনের সদস্যদের কাজের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার কথা তারা মন দিয়ে শোনেন এবং সমস্যার সমাধানের পরামর্শও দেন। এছাড়াও এদিন সংগঠনের Durgapur শাখার সভাপতি ও সম্পাদক সংগঠনের আগামী দিনের লক্ষ্য এবং সংগঠনকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের চিন্তাভাবনার কথা সকল সদস্যদের সামনে তুলে ধরেন এবং Durgapur শাখাকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে কি কি করা প্রয়োজন তার পরামর্শ গ্রহণ করেন সদস্যদের থেকে। সমস্ত আলোচনা শেষে পেশ করা হয় Durgapur শাখার আয় ও ব্যয়ের হিসাব। এই বার্ষিক সাধারণ সভার শেষে সংগঠনের সদস্য তাদের পরিবারের লোকেদের নিয়ে অনুষ্ঠিত হয় একটি অনুষ্ঠান। সেখানে ছিল গান বাজনা ও খাওয়া দাওয়ার আয়োজন। সংগঠনের Durgapur শাখার সম্পাদক অয়ন মুখার্জি এদিন জানান,
আমাদের প্রোগ্রামটা হচ্ছে একটা বাৎসরিক আমাদের জার্নালিস্ট ইউনিয়ন, আমাদের যেটা মানে সাংবাদিকতার ওপর, সাংবাদিকদের স্বার্থে আমরা আছি, সাংবাদিকদের সঙ্গে আমরা আছি, সাংবাদিকদের পাশে আমরা থাকি, যেহেতু আমরা সাংবাদিক। তো সেই কারণে আজ আমাদের প্রতি বছরই একটা অ্যানুয়াল জেনারেল মিটিং হয়, সেই অ্যানুয়াল জেনারেল মিটিং আর নিজেদের মধ্যে গেট টুগেদার। কেন আমরা একটা দিন নিজেদের থাকবো না, নিজেদের জন্য বাঁচবো না, সেই জন্যই আমাদের প্রোগ্রাম। এবং তার সঙ্গে যে কারোর কিছু প্রবলেম যদি থাকে, কি প্রবলেম, আমাদের জেনারেলি আমাদের 3 মাস পর পরই মিটিং করা হয় একটা, তো তাতে সার্বিক ইয়েটা যে কি কাজ হলো, সমস্ত সাংবাদিকদের কি কাজ হলো, সেটা এই আজকের মিটিংয়ে আমরা প্রকাশ করি যে এই এই হলো, এই এই হতে চলেছে। এবং কোনো সাংবাদিকদের যদি কোনো দিশা থাকে যে আপনারা এই ওপর কাজ করতে পারেন, এইটা এইটা করুন, পথ দেখাতে পারেন, তো তার উপর আজকেই আমরা সেই দিনটাকেই আমরা ওই জন্য আজকের দিনটা পালন। আমাদের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিল রাজ্যের সেক্রেটারি জেনারেল, রাজ্যের প্রেসিডেন্ট এসেছিলেন আমাদের স্টেটের, সঙ্গে আমাদের চেয়ারম্যান আছে, আমাদের তো চেয়ারম্যান, আমাদের যে প্রেসিডেন্ট, বাকি আমাদের সমস্ত সদস্যরাই ছিলেন।